বাবা আমি তোমায়
তোমার বউকে
ভালোবাসি।
চরণ চলে বাবা গো বাবা।
তুমি বাবা গো বাবা।
আসলে কুতবানু আমি তোরে ভালোবাসি, এই জন্য তোর ক্ষতি করবার চাই না। আর ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষের জন্য তো ক্ষতি করান যায় না। কাইটা দে আর কই যেটা সাজাইছিলাম ওইটা আইলে গেছে গা।
ভয় ভয় খাইছে বাড়িতে শুটিং চলতেছে।
আমি বলছি শর্ট চলছে মনে হয়।
এনু কুতবা নেই, এনু ক্যামেরার মধ্যে।
হায় রে কুতবানু, তোরা আমি ভালোবাসি দেখে আমি তোর ক্ষতি করবার পাই না। ক্ষতি করবার চাইলেও মনে কর আমার দিলে বাধা দেয়। আমি তোরে ভালোবাসি যে বালা মনটা বাধা দেয়। হায় রে কুতবানু, তুই আমারে চিনলি না রে। আমার মন বুড়া হয় নাই রে, আমি শৈল বুড়া হইলেও আমার মন বুড়া হয় নাই। এখনো আমার শৈল কয় আর ছয় সাতটা বিয়ে করবা। আহা, সালার বস্তাটা উইটা গেল।
এখন কবিরাজ সাহেবের কাছে আসবেন মাসি।
তাড়াতাড়ি পাঠা রে, তাড়াতাড়ি পাঠা। আমি চিকিৎসা আমার দেওয়ার জন্য আমি আজকে ছয় মাস থেকে রেডি হয়ে আছি।
না তোর মোবাইল দে।
কুতবানু চিকিৎসা দিবে চাইলাম, কুতবানু আমারে পছন্দ করলো না। বুঝছুন, কুতবানু আমারে কয় তোর মতো ভণ্ড কবিরাজ, তোর মতো লুচ্চা মানে সেমাই কবিরাজ, বাচ্চা সেমাই কবিরাজ আমার চেনা আছে।
মাসি বসো না একটু,
এই আসো, আমি চশমা চোখে দেন বা। এই এত বুগলি আসে বসেন কেন?
একটু লুচ্চামি করো না।
একটু দূরে, একটু দূরে থাকেন।
বাতান বাতান ভাই, বাতান ভাই,
বাবা
এই এই যে এই যে এটা কইলে না, এই এটা কইলে আমি চিকিৎসা দিব না।
ওই মেলা ই আছে না এবার করে বাবার বুকলে যায় না, ওই যে আশীর্বাদ নেয় না, এবার করে এবার করে বাবা এগুলো এবার করে।
বাতান ভাই রে।
আমি তোমায় ভালোবাসি,
এই বাসেন তোমার বউকে।
বাবা আমি তোমায়
ভালোবাসি।
চরণ চলে বাবা গো বাবা
তুমি বাবা গো বাবা, বলেতে বসি বাবা, আমি তোমায় ভালোবাসি।
বসিয়া বাবা
যখন আমি থাকি যেইখানে বাবা,
যেখানে বাবা তোমার
গাছ করিস না।
তোমার নামটি রাখি।
নামটি রাখি।